আমি রাতের ভিডিওতে তোমাদের 100% প্রমাণ দেব সন্দীপকে ফাঁসানো হয়েছে এবং সন্দীপকে অ্যাপসের মাধ্যমে সন্দীপের চ্যাট, সন্দীপের কল লিস্ট, সন্দীপের ভয়েস সমস্ত তোমাদের কাছে আসবে ধীরে ধীরে। কেন আসবে, কি কারণে আসবে, আমি কি এমন পেলাম বা আমার কাছে কি এমন এলো যেটাই সম্পূর্ণ প্রমাণ হয়ে গেল। তোমরা একটা সময় দেখবে রিম্পাকে ফাঁসানোর জন্য রিম্পার কল লিস্ট, রিম্পার হোয়াটসঅ্যাপ চ্যাট আর রিম্পার হচ্ছে একটা নোংরা জায়গায় অ্যাপস খোলা হয়েছিল, যেখানটায় রিম্পা মানে খারাপ জায়গায় রিম্পার একটা অ্যাপস খোলা হয়েছিল, যেখানে রিম্পাকে প্রেজেন্ট করা হয়েছিল। রিম্পা সেখানটায় নাকি নোংরা অ্যাপসে নোংরা কাজ করে, কারণ রিম্পার সাথে পেরে উঠছিল না এই দালাল আর দালালের এই চম্পাকলি ভাই করেছিল। মনে না থাকলে আমি ভিউয়ার্সকে মনে করানোর জন্য মনে করিয়ে দিচ্ছি। আজকে আমার হাতে এমন একটা প্রমাণ এসেছে যে প্রমাণটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে এই সুকন্যার সঙ্গে ফ্রেন্ডশিপে কারা আছে ভাবতে পারবে না। ফ্রেন্ডশিপে যে এরা থাকবে, ভাঙা টিন মানে টিনের গামলা, ঘোড়া আর এদিকে ফোকলা, ও মাই গড, এরা এই ফ্রেন্ডশিপে। সন্দীপ কোনোদিন মনে হয় যে যেহেতু ভিউয়ার্স, সন্দীপ এত চেক করার প্রয়োজন মনে করেনি। আমার কিন্তু ফ্রেন্ডের লিস্টে বারবার কিন্তু এই ভাঙা টিনের কমন ফ্রেন্ড হিসেবে বারবার ওর ছবি প্রোফাইল কিন্তু আসতে থাকে। আমি একসেপ্ট করিনি বা রিকোয়েস্টও পাঠাইনি, না আমি ওকে রিকোয়েস্ট পাঠিয়েছি, না ওকে আমি একসেপ্ট করেছি, তার জন্যে কোনো অসুবিধা হয়নি। সন্দীপ মনে হয় এত কিছু চেক করে না, এটা সাধারণ ব্যাপার। একজন ভিউয়ার্স একজনের সাথে কথা বলতে চাইলে এত কিছু চেক করার প্রয়োজন পড়ে না। সেখানে হাই হ্যালো বাই বা এরকম সাধারণ কথাটাকে কিভাবে নোংরাভাবে চ্যাটিং তৈরি করে, সেই chat call record, call list তৈরি করে এবং কথোপকথন তৈরি করে তোমাদের কাছে প্রেজেন্ট করা হচ্ছে, সেটা সম্পূর্ণ বিস্তারে তোমরা দেখে নাও এই ভিডিওর মাধ্যমে। যদি কোথাও অসুবিধা হয় তোমরা আমার কাছে কমেন্ট করতে পারো, জানতে পারো। আমি লাইভে আসলে আমাকে জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে সবটাই দেখিয়ে দেবো, জানিয়ে দেবো। এবার বলি, কালকে লাইভের কথা নিশ্চয়ই মনে আছে, তাই কালকে লাইভে দেখতে কেউ ভুলো না। আর ভিডিওটা মন দিয়ে দেখো, আজকের ভিডিওটা, এই ভিডিওটা আমি তোমাদের বলবো মন দিয়ে দেখো আর ধীরে ধীরে দেখো, কারণ আমি এই ভিডিওটা করতে করতে কিন্তু একটার পর একটা আমি সূত্র বেঁধেছি, একটার সঙ্গে একটা মিলিয়ে তোমাদের কাছে একটা সুন্দরভাবে একটা ভিডিও তৈরি করেছি, যেটা পুরো হিসাব নড়িয়ে চড়িয়ে দিল। কারণ এই গ্যাংয়ের সাথে, এই ঘোড়ার সাথে আর এই চম্পাকলি ভাইয়ের সাথে আমার খুব ভালো রিলেশন ছিল একটা সময়, তোমরা সবাই জানো। তাই এরা কত দূর যেতে পারে আর এরা কত নোংরা নিচে নামতে পারে আমার থেকে বেশি তোমরা কেউ জানতে পারবে না। আর সন্দীপের সাথেও আমি খুব কাছ থেকে মিশেছি, তার জন্য সন্দীপ কতটা এগোতে পারে আর কতটা কি করতে পারে সে সম্বন্ধেও একটা নলেজ আছে। তাই আমি আমার সম্পূর্ণ অভিজ্ঞতা দিয়ে তোমাদেরকে এই ভিডিওটা করলাম, তোমরা কিন্তু স্কিপ না করে মন দিয়ে দেখো এই ভিডিওটা, অন্ততপক্ষে মন দিয়ে দেখো আর বারবার দেখে নিও যদি কোথাও ভুল বলে থাকি।
দেখতে থাকো। একটা কথা বলতে ভুলে গেছিলাম, এই সুকন্যে প্রথম প্ল্যান ছিল সন্দীপ আর আমার মধ্যে বিচ্ছেদ লাগানো, বিচ্ছেদ করার প্রথম প্ল্যান। তার মানে আবার আর সন্দীপের মাঝখানে যদি বিচ্ছেদ হয় বা আমার আর সন্দীপের মাঝে যদি একটা পাঁচিল উঠে যায়, আমি যদি সন্দীপের পাশ থেকে সরে যাই, সব থেকে লাভ কার হবে বলো তো? বলো তো দেখি, গেস করো। গামলার সব থেকে বেশি লাভ হবে সন্দীপের পাশে থেকে আমি সরে গেলে গামলার, দালালের, আর ওইদিকে ফোকলার। মানে এরা যে কোনো প্রকারে চেয়েছিল আমি যেন সন্দীপের পাশে না থাকি, সেই কারণে প্রচুর বড় প্ল্যান তৈরি করেছিল আমাকে সন্দীপের পাশ থেকে সরিয়ে দেওয়ার। তো এইগুলো তোমরা বিস্তারে জানতে পারবে, তাই ভিডিওটা মন দিয়ে দেখো। কিছু কিছু অংশ আমি তো বলতে বলতে অন্য খেয়ালে চলে যাই, কিন্তু তোমরা একটু বুঝে নিয়ে ভিডিওটা দেখবে। অনেক বড় ষড়যন্ত্র করেছিল যে এই সুকন্যাকে যারা পাঠিয়েছে তাদের তো নাম এখন আমার কাছে চলে এসেছে, দেখতে পাবে ভিডিওতেই। তারা প্ল্যান করেছিল যে সবার আগে সন্দীপ আর আমার মধ্যে বিচ্ছেদ, সন্দীপের কাছ থেকে যদি আমি সরে যাই তাহলে গামলা সন্দীপকে ভয় দেখানোর সুবিধা হবে, গামলা সন্দীপকে গামলা যেভাবে বলবে সেভাবে পরিচালনা করার সুবিধা হবে, আর গামলা সন্দীপ একা হয়ে গেলে আর আমি যদি সন্দীপের পাশ থেকে সরে যাই তাহলে সন্দীপের বদনামও হবে। যখন দেখলো এইসব কাজগুলো করতে পারলো না, তারপর ছেলেকে নেবে প্ল্যান করলো, তখন ওর ট্রাম্প কার্ড ইউজ করলো এই গামলা মানে দালালকে দিয়ে, যে সন্দীপের পরকীয়ার খেলা। তাই না গামলা? ধরে ফেলেছি না গামলা? ঠিক ধরেছি না বল তোর প্ল্যানটা? চলো তাই দেখতে থাকো, সমস্ত হিসাব এক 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 করে বুঝিয়েছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই ভিডিওটা করার পর আমি গুড নাইটও করে দেবো। প্রথমে তোমাদেরকে বলি, কালকে লাইভ হবে সন্ধ্যে 7টা থেকে রাত 9টা। তাই যে যেখানেই থাকো, যে যে প্রান্তে থেকেই সন্দীপকে ভালোবাসো বা তার সন্দীপের ভিডিও দেখে থাকো, তাদেরকে বারবার বলবো যত তাড়াতাড়ি পারো সব কাজ সেরে সমস্ত কিছু রেডি সেডি করে নিয়ে সন্ধ্যে 7টা থেকে রাত 9টা পর্যন্ত সন্দীপের সাথে থেকো তোমরা। এবার তোমাদেরকে আজকে মনের মান কি কিছু লুকানো কথা তোমাদের বলবো। দেখো, সন্দীপ আর আমাদের সম্পর্কটা অনেকেই চায় নষ্ট করে দিতে, অনেকেই চায়, কিন্তু তারা পেরে ওঠেনি। এই কন্যেও চেয়েছিল আমার আর সন্দীপের মধ্যে একটা বড় পাঁচিল তুলতে বা বড় ব্রিজ তৈরি করতে, যাতে সন্দীপ আর আমার সম্পর্কটা একেবারে নাই থাকে। আর সেই জায়গাটায় আমরা পরে ধরতে পেরে গেছিলাম এবং খুব দ্রুত ধরতে পেরে গেছিলাম যে খেলাটা কোথা থেকে হচ্ছে। তোমরা শুনতে মানে জানলে আশ্চর্য হবা যে হবে এই সুকন্যের সাথে কারা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তার স্ক্রিনশট আমি তোমাদের দিয়ে দেবো। অ্যাজ এ ভিউয়ার্স হিসেবেই সন্দীপ যাচাই মাচাই না করেই তার সাথে কথা বলে বা তার সাথে কথার পরিমাণটা যদি একটু বেশিও বলে থাকে, তাতে সন্দীপের তরফে সন্দীপ কোনো অপরাধ করেনি, কারণ ও একজন ভিউয়ার্স হিসেবে বা সন্দীপের শুভাকাঙ্ক্ষী হিসেবে। মাম্পি রিমোট, মাম্পি ইয়ের নিচে রিমোটটা পড়ে গেছে, হ্যাঁ সরা, ওটা ঠিক করে রাখবি।
তোমার হচ্ছে একজন ভিউয়ার্সের সাথে কারো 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 যার সাথে যার বেশি ভালো লাগে তার সাথে সে কথা কন্টিনিউ করতেই পারে, এটা কোনো রকমের অপরাধ বা অন্যায় কাজ নয়। তার সঙ্গে দেখাও করতে যেতে পারে, তার সঙ্গে পার্সোনাল কথাও ডিসকাস করতে পারে। কিন্তু এই যে বিশ্বাস করে কাউকে কিছু বলা আর সে বিশ্বাসঘাতকতা কাজ করে শত্রুদের কাছে সেসব কথা তুলে দেয়া, তার মানে তখনই বোঝা যাবে এটা একটা প্রি প্ল্যান ছিল। এবং এটা যে প্রি প্ল্যান ছিল তার প্রমাণ আজকে তোমাদেরকে এই স্ক্রিনশটটা দিয়ে দেবো। এই স্ক্রিনশটটা কিছুক্ষণ আগে আমাকে একজনা পাঠালো। মানে অদ্ভুত ব্যাপার, অদ্ভুতভাবে এই মেয়েটির সাথে এই সব মানুষগুলোর যোগাযোগ রয়েছে। আমি তো স্ক্রিনশটটা দেখে জাস্ট অবাক হয়ে গেলাম যে এদের সাথে এর যোগাযোগ, তার মানে মেয়েটি শুরু থেকেই কন্ট্রোভার্সি করবে। আর এই যে সন্দীপকে ফাঁদে ফেলে আর সন্দীপের নাম ফ্রেম নিয়ে ও একটা সময় কোনো না কোনো সময় খেলবে, সেই প্রস্তুতি ও প্রথম থেকে নিয়েই সন্দীপের লাইফে এন্ট্রি মেরেছে। কিন্তু সন্দীপ অ্যাজ এ ভিউয়ার সরল সাদাসিধে মন নিয়ে মিশে আজকে ওকেও একটু ভোগান্তি ভুগতে হচ্ছে। সেরকম কিছুই না, তোমরা যেভাবে ওকে সাপোর্ট করেছো বা যেভাবে ওকে আগলে রেখেছো সেখানেই বোঝা যাচ্ছে যে তোমরা সন্দীপকে সন্দীপের থেকেও বেশি চেনো। আর এই চেনো বলেই সন্দীপকে যে ফাঁসাতে চাইছে সে নাকাম হয়ে যাচ্ছে। দেখো, তোমাদের মনে থাকবে একবার সন্দীপের বাড়িতে পিকনিক হওয়ার কথা ছিল ডিসেম্বরে, 25শে ডিসেম্বরে পিকনিকটা হওয়ার কথা ছিল। কেউ যোগাযোগ করে বাইরে থেকে সে বলেছিল পিকনিকটা যদি 25 তারিখে না হয়ে দুদিন আগে হয় তাহলে আমরা যেতে পারি। আমরা সন্দীপ দাদাকে ভীষণ ভালোবাসি, বাইরে থাকি, তা বাইরে থেকে আমরা সন্দীপ দাদা ভাইয়ের সঙ্গে দেখা করতে যেতে চাই, সন্দীপ দাদার সঙ্গে কথা বলতে চাই, যদি তোমরা বলো তো। সেখানে কিন্তু আমি উপযাচক হয়ে সন্দীপকে বলেছিলাম যে সন্দীপ, তোমাকে ভালোবাসার মানুষ বাইরে থেকে আসতে চাইছে, তুমি যদি বলো তাহলে সেই পিকনিকে তারাও যাবেন। বলছে বাবা, এই তো খুব ভালো কথা। তো আমাদের কিন্তু পিকনিক হওয়ার কথা ছিল, সেই পিকনিকটা কিন্তু না করে সেখানটা সন্দীপ বললো, সীমাদি ওরা ভাবছে ভাবুক পিকনিক, কিন্তু না, আমি কারোর কাছে কোনো খরচ নেবো না, কজন আসবে না আসবে তুমি সব লোক ঠিক করো, বাজার আমি করব। তা আমি ওদেরকে জানতে দিইনি, সেটা সন্দীপ আর আমার মধ্যেই ছিল, কারণ ওরা আগে আসুক তারপরে। তো এইবার এইসব বাইরে থেকে যেসব মানুষরা এসেছিলো, দেখো বলে না কোথায় না ভগবান আছে, তো ভগবান সেই সময় সন্দীপের ভেতরে এটা দিয়ে দিয়েছে যে না পিকনিক নয়, তারা ভিউয়ার্স আসছে, ভিউয়ার্সকে ডাল ভাত খাওয়ানোর মতো যোগ্য ক্ষমতা সন্দীপের আছে। তো সেই সময় মেনু ঠিক করা কিন্তু আমি করেছিলাম। সকালবেলায় মানে দুপুর সকালবেলায় লুচি তরকারি, দুপুরবেলায় গরম ভাত, ঘি, মাছ ভাজা, একটা শাক দিয়ে কোনো চিংড়ি মাছের তরকারি হয়েছিল, তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল হয়েছিল, মান বাটা, অনেক রকমের তরকারি হয়েছিল, খাসির মাংস, সব রকম অনেক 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 রান্না ছিল। আর সেই সময় শীতকালও ছিল, তোমরা দেখেছো সর্ষের বাগান, সর্ষের ফুলে ভরপুর। তো সেই সময়কার মানে এদের ভালোবাসা, এদের এত কিছু দেখে, আর এরা কিন্তু ওই বাড়িটা প্রবেশ করতে পেরেছে আমার হাত ধরে। প্রবেশ করার পরেই যখনই ওদের সঙ্গে একটা সম্পর্ক হয়েছে, প্ল্যান করেছিল প্রথমেই আমার আর সন্দীপ আর আমার মধ্যে একটা বিচ্ছেদ, এবং সন্দীপের মায়ের সাথেও আমার একটা বিচ্ছেদ, যেটা ও ধরা পড়ে গেছে। ঠিক তেমনি এই বান্ধবীও চেয়েছিল আমার আর সন্দীপের মধ্যে একটা বিচ্ছেদ। বিশাল বড় একটা গেম প্ল্যানিং করা হয়েছিল, যেটা সন্দীপ আর আমি ধরে ফেলেছিলাম। তো সেইটা এখনকার আলোচ্য বিষয় নয়, সেটা পরে বলবো। তাই মনে মনে ভাবছি যে দেখো ভগবান আছে, ভীষণভাবে অনেক মানুষের প্ল্যান যে সন্দীপের কাছ থেকে আমাকে যে কোনো প্রকারে সরাতে হবে, আমি যেন সন্দীপের পাশে ঢাল হয়ে না থাকি। সেই জন্যই বোধহয় ভগবান বারবার সন্দীপের প্রত্যেকটা বিপদে আমাকেই থাকার জন্যে ভগবান আগে এগিয়ে দেয়, ঠেলে দেয়। এটা সন্দীপরাও বুঝেছে যে না, সীমাদি কিন্তু একমাত্র মানুষ যে দেখো তোমরা ভালোবাসো, কিন্তু তোমরা সামনে থেকে লড়াই করতে পারো না, তোমরা কমেন্ট বক্সে লড়াই করো। অনেকে আছে যারা সন্দীপের সাথে কাছে এসে লড়াই করতে পারে না, তারা ভিডিওর মাধ্যমে লড়াই করে। আমি কাছাকাছি থাকি বলে আমি ওর কাছে পৌঁছে যেতে পারি। এই যে পৌঁছে গিয়েও যে একটা লড়াই, এটাও একটা বড় লড়াই। পাশে থাকা, সাহস জোগানো, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা বিপদের সময় মানে কীভাবে পা ফেলতে হবে সমস্ত কিছু। এই যে কোনো অসুবিধা হচ্ছে সেই সময় যে একটা সাজেশান পাওয়া, এটা কিন্তু একটা বিশাল বড়, বিশাল বড় মানে কাজ, যেটা সন্দীপ আর আমার মধ্যে দূরত্ব করার চেষ্টা এই বাংলাদেশ থেকে পিকনিক করতে আসা এও করেছিল। আর ওর জীবনে যে মানে মিথ্যে ভিউয়ার্সের অভিনয় করে ভিউয়ার্সে যে ঢুকেছিল সেও করেছিল। কিন্তু দুজনাই হাতে নাতে ধরা পড়ে গেছে। আর হাতে নাতে যখনই কোনো চোর ধরা পড়ে তখনই কি করে, তারা দৌড়াতে দৌড়াতে হ্যাঁ দেখবা যারা মানে শত্রুপক্ষের কাছে গিয়ে মাথা নত করে তাদের সাথে হাত মেলায়। কিন্তু যারা সৎ হয়, যারা সৎ উদ্দেশ্যে সরলতার সাথে একদম সাচ্চা মন নিয়ে যদি কারোর সাথে মেশে, তার ক্ষতি কি হবে? কোনো দিন তার ক্ষতি হবে না। তার ক্ষতি <coughs> ভগবানও করে না। আজকে সন্দীপকে ঠকানোর জন্য বহু মানুষ সন্দীপকে ঠকিয়ে, সন্দীপকে সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক করে, সন্দীপকে ভাই ভাই বলে ডেকে সন্দীপের জন্য গর্ত খুঁড়েছে, পারেনি। সন্দীপের সঙ্গে সংসার করে যে 5 বছর সংসার করার পরেও সে জানে সন্দীপ কিন্তু এত বড় ক্ষতি কারোর করতে পারে না, তারপরেও সন্দীপের নামে, সন্দীপের মায়ের নামে, সন্দীপের বাবার নামে যে কুৎসা রটিয়েছিল, পেরেছে ওদের গায়ে দাগ লাগাতে। আজকে আমাকে আমার এক কাছের ভিউয়ার্স, সে কিন্তু কমেন্ট আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছে যে সীমাদি, আমরা সবার জাস্টিস চাই, আমরা শিলাদেবীর জাস্টিস চাই না, শিলাদেবীরও জাস্টিসের দরকার। আজকে তাকে তার মেয়ে যেভাবে মানুষের কাছে ছোট করেছে, তার কি জাস্টিস প্রাপ্য নয়? একদম ঠিক কথা বলেছ। সেই মানুষটা কিন্তু নির্দ্বিধায় কি সুন্দর নিজের মতো কাজ করে যায়, কন্টিনিউ কন্টিনিউ কাজ করে যায়। কিষাণু মানে মিনিটে মিনিটে ঠাম্মিকে জল খাওয়ানো, ঠাম্মিকে আদর করা, ঠাম্মিকে খাবার খাইয়ে দেওয়া, মুখের মধ্যে খাবার খাইয়ে দেওয়া, ঠাম্মিকে গরম লাগলে ঘাম মুছে দেওয়া, ঠাম্মির বুকের মধ্যে জড়িয়ে ধরে থাকা, এটা ওর কাছে কতটা শান্তির জিনিস বলো তো, কতটা শান্তির জিনিস। আজকে এই বাচ্চাটা ভালো আছে দেখতে থেকেও, মানে দেখেও তারপর বাচ্চাটাকে এত ভালোবাসে এই ভিউয়ার্সটা, সেটা দেখেও আজকে কীরকম প্ল্যান করে এই মায়ের সাথে কতগুলো শয়তান জুটেছে, তারা চাইছে বাচ্চাটার লাইফ নষ্ট করতে। তাহলে এরা সমাজের জন্য কতটা খারাপ। আজকে সেই মেয়েটিকেও ঢাল করে পাঠিয়েছে সন্দীপের লাইফে, যাতে সন্দীপের লাইফটা শেষ হয়ে যায়। তার মানে কতটা এরা প্রি প্ল্যান, কতটা বদমাশ, কতটা ষড়যন্ত্রকারী। আজকে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করে আজকে পারলি দালাল, তোকে বলছি, পারলি সন্দীপের নামে কুৎসা রটাতে, পারলি কাউকে বিশ্বাস করাতে? ওই ভয়েসটা আমারও মনে হচ্ছে ফোকলার, ওই ভয়েসটা সন্দীপের নয়, কারণ কোথাও না কোথাও মনে হচ্ছে ওটা ফোকলার ভয়েস। কারণ এরা 9কে 6, 6কে 15 আর 15কে 35 করার ওস্তাদ। বরাবর দেখেছো এদের ভিডিওতে সততা নেই, এরা দু নম্বরই করে। এরা রিম্পাকে একবার ফাঁসিয়েছিল, তোমাদেরকে আজকে বলি, রিম্পাকে একবার ফাঁসিয়েছিল। রিম্পা অন্য কাউকে চ্যাট করেছিল, রিম্পা একজন অন্য কাউকে চ্যাট করেছিল। সেই চ্যাটটা এই মরকট ও ওর নিজের প্রোফাইলে এডিট করে নিয়ে এসেছিল, এডিটের মাধ্যমে। আর সেখানটায় ভয়েস দিয়েছিল এই দালাল। কোনো দিন কাক পক্ষীকেও টের পেতে দেয়নি। আমি কিন্তু জানতাম, কিন্তু ভয়েসটা যে দালাল দিয়েছে সেটা আমি জানতাম না। কিন্তু এই যে এডিট করে এটা করা হয়েছে এবং ওকে ফাঁসানো হলো, ফোন না করেও ও সবার কাছে প্রেজেন্ট করলো যে ফোন করেছে, এমনকি কল রেকর্ডটাকেও এডিট করেছে। এটা একটা পুরনো কথা, আমার তো মনে পড়ে গেল বলে তোমাদেরকে আমি শেয়ার করছি। এটা তোমরা মরকটের একটা পুরনো ভিডিও পেয়ে যাবে। রিম্পাকে কোনো মতেই জব্দ করতে পারছিল না, রিম্পা কিন্তু একা ভালো লড়াই দিয়ে যাচ্ছিল। সেই সময় পারছে না বলে রিম্পাকে ফাঁসানোর জন্যে ও রিম্পা অন্য কারোর সাথে হাই হ্যালো যে কোনো একটা সাধারণ কথা বলেছিল, সেই চ্যাটটাকে তুলে নিয়ে এসে এডিটের মাধ্যমে এই মরকট মানে এই চামেলি বাই সে তার নিজের হোয়াটসঅ্যাপে প্রোফাইলে এমন করে এডিট করলো যেন মনে হয় লেখাগুলো এই রিম্পা, আমাদের এই রিম্পা লাইফস্টাইলেরই রিম্পা যেন মনে হচ্ছে ওই মরকটের সঙ্গে সরাসরি কথা বলেছে। এবং ফোন কলটাকেও এডিট করে এমন করলো যেন হচ্ছে এর নাম্বারেই কলগুলো ঢুকেছে। তাই আজকে আমি তোমাদেরকে এটাই বলার জন্য আরও রাতের বেলা এটা করলাম ভিডিওটা, যে এরা চ্যাট যেগুলো করতে পারে সেগুলো এডিটের মাধ্যমেও ওর সন্দীপের নাম করে, সন্দীপের প্রোফাইল তৈরি করে, সন্দীপের মানে সমস্ত কিছু সন্দীপের মতো করে এমন করে করবে যাতে ওর মনে হবে দেখে ওই মেয়েটার সাথে সরাসরি যেন সন্দীপ কথা বলছিল এডিটের মাধ্যমে। সব হয়। আমার কথা বিশ্বাস না করলে তোমরা সার্চ করেও দেখতে পারো যে এডিট করে কি করে, মানে হোয়াটসঅ্যাপ চ্যাট এডিটিং কি করে করা যায়। তোমরা লিখো, দেখো, কিছুটা হলেও তোমরা সেখান থেকে নলেজ পাবে যে অন্যের চ্যাট আমরা কি করে এডিট করব, আরেকজনের সঙ্গে কথোপকথন। এগুলো যারা এডিটিংয়ে মাস্টার আছে তারা যথেষ্ট পরিমাণে, মানে তোমার চ্যাট আরেকজনের অন্যের চ্যাট, ওই দুটো চ্যাটকে নিয়ে এমনভাবে এডিট করে দেওয়া হবে যেন হচ্ছে কি এও একে চেনে না, এও একে চেনে না, কিন্তু এমনভাবে কথাগুলো সেট করে দেবে যেন মনে হচ্ছে কি এই কথাগুলো যেন শুধু একে বলছে আর এও কথাগুলো একে বলছে।
তেমনি কল রেকর্ডও করা যায়, এখানটায় পিকচারও করা যায়। এখন তো এমন এডিটিংয়ের মাধ্যমে এমন পিকচার করা যায়, মনে হচ্ছে ঠোঁটে ঠোঁটে লিপ ইয়েও করছে, সেটাও যেন মনে হচ্ছে। দেখো সন্দীপ যেটা করবে সেটা কিন্তু সন্দীপ স্বীকার করে নেবে, হ্যাঁ এটা আমি করেছি, কফি খেতে গেছে, এটা কিন্তু সন্দীপ স্বীকার করেছে। সন্দীপ কিন্তু বলেনি, একবারও বলেনি। আমি যখনই জিজ্ঞেস করেছি যে তুমি এরকম কফি খেতে গেছিলে, বললো হ্যাঁ। তার মানে কে ছিল? বললো ভিউয়ার্স। সে কিন্তু অন্য কোনো কথা বলেনি, বলছে একটা ভিউয়ার্স ছিল। আর এবং তার মানে এখন টোটালি সন্দীপকে ফাঁসানো বিশাল বড় বিগ প্ল্যান, বিগ প্ল্যান। তার মানে অনেক কথা মোল্ড করে করে বেরোবে, সন্দীপের গলা বসিয়ে বসিয়ে বেরোবে সন্দীপের। এটা যতক্ষণ না মানে কোর্টে, ওরা তো বলছে কোর্টে জমা পড়েছে, সেখান থেকে ফরেন্সিক রিপোর্ট নাকি বলে যে ওটাকে জাজ করা হবে বা পরীক্ষা করা হবে যে এই ভয়েসটা এর, এই চ্যাটিংগুলো এর, তবেই গিয়ে তোমরা বিশ্বাস করবা মানে সন্দীপ কোনো মেয়ের সাথে চ্যাটিং বা ইয়ে করেছে। আমি আবারও বলছি, আমি জিজ্ঞেস করেছি তুমি কি কফি খেতে গেছিলে? সন্দীপ কিন্তু এক কথায় বলেছে হ্যাঁ গেছিলাম। আমি বললাম সেখানে কি তোমার সাথে ওর? বলছে কি না, সে তো একটা সাধারণ ভিউয়ার্স। কারণ দালাল প্রথমে ভিডিওগুলো বের করেছিল যে তৃতীয় কোনো ব্যক্তি দেখছে যে ওর সঙ্গে ও কোনো মেয়ের সাথে গেছে, সেই হচ্ছে। পরে তো দালালের কথার মাধ্যমে বোঝা গেল যে ওই মেয়েটিই দালালকে এইসব কথাগুলো বলছে। আর মেয়েটির মানে ফ্রেন্ড গ্রুপে যাকে দেখে আমি এখন 200% শিওর এই মেয়েটির সাথে সন্দীপের কোনো সম্পর্ক নেই। এই মেয়েটি প্ল্যান মাফিক সন্দীপকে ফাঁসাচ্ছে এবং অনেক অনেক প্রমাণ আমি তোমাদেরকে দিয়ে দেবো, অনেক প্রমাণ দিয়ে দেবো। কিন্তু যেহেতু বিষয়টাকে কোর্টে যাবে, বিষয়টা মানহানির ব্যাপার হবে, এটা হচ্ছে সন্দীপের সঙ্গে ফ্রেন্ডশিপ নিজে থেকে করে নিজেই ইয়ে করে আবার সন্দীপকে অন্য মানুষের হাতে মানে মানুষকে দিয়ে সন্দীপকে যেভাবে বদনাম করানোর চেষ্টা করছে, যেখানে সন্দীপের মান সম্মান নিয়ে খেলা করছে, সেখানটায় নিশ্চয়ই সন্দীপের এই বিষয়টা নিয়ে মানহানির যদি কেস করে তাহলে আমরা আগে থেকে কিছু আউট করতে পারবো না। আমি তো জাস্ট শোনার পর থেকে অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। আর ভাবছি মানুষ কতটা নিম্ন মনোবৃত্তি, নিম্ন শ্রেণী, নিম্ন চিন্তাধারা, তবে গিয়ে সে এত নোংরা কাজটা করতে পারে, এত নোংরা কাজ। আমি জাস্ট এইটুকু বুঝলাম, যেটুকু বুঝলাম তোমাদের সাথে সেটুকু শেয়ার করলাম। তবে মেয়েটি বিশালভাবে ফাঁসানো হয়েছে আর এবং ফাঁসিয়েছে, মেয়েটিকে কাজে লাগিয়েছে টিন গামলা, একদম টিন আর টিনের গামলা আর এইদিকে হচ্ছে ঘোড়া। টিনের গামলার ঘোড়া দুজন মিলে, অবশ্যই এর মধ্যে ফোকলা তো থাকবেই, এরা প্রি প্ল্যান করে মেয়েটিকে সন্দীপের কাছে পাঠিয়েছে ফ্রেন্ডশিপ করতে। আর সন্দীপ ক্যাজুয়াল মানে একদম ভিউয়ার্স ভেবে তার সঙ্গে যেটুকু কথা বলার দরকার সেটুকুই কথা বলেছে, কোনো বাড়তি কথা বা বাড়তি ইয়ে নয়। বরং মেয়েটি সন্দীপকে অনেক কিছু বলে কনভিন্স করার চেষ্টা করেছে, অনেক কিছু, অনেক কিছু। তোমাদেরকে আমি হাতে নাতে প্রমাণ দিয়ে দেবো মেয়েটিকে সন্দীপ কত বুঝিয়েছে, কত বুঝিয়েছে। কারণ মেয়েটির অনেক রকম প্রবলেম ছিল, যেগুলো সন্দীপেরও যেহেতু বউ চলে গেছে, সন্দীপের মনোকষ্ট, আর ও সন্দীপকে ঠিক সেম টু সেম মনোকষ্টে যে ওরও হাজব্যান্ড পরকীয়া করতে গিয়ে ধরা পড়ে গেছে, দেখেছে, এবং মানে এরকম মনে অনেক জ্বালা যন্ত্রণা কষ্ট। এই দুজনারই হাজব্যান্ড, এর হাজব্যান্ডও পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছে, আর এর বউ পরকীয়া করে পালিয়ে গেছে। তা দুজনার সেম দুঃখের দুঃখী, সেম দুঃখের দুঃখী, সেই জন্যে হয়তো হাই হ্যালো বা হ্যাঁ কী করছো বা এইসব বিষয় নিয়ে আলোচনা করছে, দেখো বুঝতেও পারলাম না, 5টা বছর সংসার করলাম, কি হলো না হলো। মানুষ মানুষের সঙ্গে কথা বলতেই পারে, কিন্তু এখন ধীরে ধীরে সব বেরিয়ে আসছে। যদি এটা সত্যিই সন্দীপ ঠাকুর না করুক এমন কোনো খারাপ কিছু যদি হয়ে যেত, এতক্ষণ তো সন্দীপ মাঠে মারা যেত, তাই না? সেই জায়গায় সন্দীপ বারবার মেয়েটাকে সচেতন করেছে, না না তুমি সংসারের দিকে মন দাও, স্বামীর দিকে খেয়াল রাখো, তোমার স্বামীকে দেখো, আমি তো বুঝি এর বড় জ্বালা। আর এই মেয়েটাকে পাঠিয়েছিল কে? তার তো আর নিশ্চয়ই তোমাদের আর কোনো ডাউট থাকলো না যে সন্দীপকে প্রি প্ল্যান করে ফাঁসানো হয়েছে, আর সন্দীপকে ফাঁসিয়েছে এই টিনের গামলা আর এই ঘোড়া, তার সাথে ফোকলা ছিল। মানে এরা তিনজন মিলে প্রি প্ল্যান করে এই মেয়েটিকে সন্দীপের লাইফে ভিউয়ার্স হিসেবে পাঠিয়েছে। আর এখন অনেক চ্যাট বেরোবে, অনেক কল লিস্ট বেরোবে, অনেক কল রেকর্ড বেরোবে, অনেক ভয়েস রেকর্ড বেরোবে। এখন তো পুরো প্রমাণ হয়ে গেল যে সমস্তটাই এডিটিংয়ের মাধ্যমে তোমাদের কাছে মিথ্যে করে তুলবে। সত্যি গো, মানুষ এত খারাপ, তোদের ভিউজের নেশা আর একটা মানুষের সঙ্গে শত্রুতামি করতে গিয়ে এত নিচে নামিস। যদিও তো নামিস, রিম্পার ক্ষেত্রেই তো দেখেছি যে রিম্পাকে কি করে শেষ করবি সেইটা আমি নিজের চোখে দেখেছি, এবং সেই সময় কিন্তু আমি বলেছি এটা ঠিক হয়নি। যদিও ফোন করতো তাহলে ঠিক, একটা মেয়েকে ফাঁসানোর জন্য এত বড় মিথ্যে প্ল্যান, এমনকি এরা এটাও করতে পারে, রিম্পার জন্যে নোংরা জায়গায় রিম্পার নামে একটা অ্যাপস খুলে দিয়েছিল, অ্যাপস খুলে দিয়েছিল নোংরা জায়গায় রিম্পার নামে, যেখানটায় ভাবতে পারবে না যে কোনো নোংরা জায়গায় সেখানটায় সেই অ্যাপসে কন্ট্রোভার্সি ভিডিও ডাউনলোড করা হয়। মানুষ সেখানে গিয়ে নোংরা রিলস ডাউনলোড করতে পারে, নোংরা মানে ভিডিও ডাউনলোড করতে পারে, নোংরা অ্যাটাচিউড নিয়ে কাউকে ওই যে কামতা না কি বলে কামকতাপূর্ণ মানে ভাবসাব দেখিয়ে কোনো ছোট ভিডিও করে ওখানে দিতে পারে। কিন্তু না, ওখানটা কী দিয়েছে, কারণ রিম্পার তো এরকম কোনো ভিডিওই ছিল না। রিম্পার কী ভিডিও দিয়েছে ওখানে? রিম্পার ওখানে ভিডিও দিয়েছে কামকতা, মানে সরি কামকতাপূর্ণ ভিডিও নয়, দিয়েছে কন্ট্রোভার্সি ভিডিও। যেই ভিডিও ইউটিউবে চলছে সেম ভিডিও ডাউনলোড করে ওই ইয়েতে বসিয়ে দিয়েছে, ওই অ্যাপসে। এরা যখন কোনো খেলায় নামে তখন তাকে শেষ করার জন্য যত রকম নোংরা দু নম্বরই অ্যাপ থাকে সব ব্যবহার করে নেয়। তা আজকে রাতে আমি এটা তোমাদেরকে মানে মনে হলো যে এমার্জেন্সি হিসেবে বলে দিই যে দালাল, ভাঙা টিন আর এই সুকন্যে, এই তিনজন মিলে একসাথে ফোকলা, এরা প্রি প্ল্যান করে এই সুকন্যাকে সন্দীপের লাইফে একটা ভিউয়ার্স হিসেবে পাঠিয়েছে এবং সেম টু সেম স্টোরি, সন্দীপেরও বউ পালিয়েছে, সুকন্যেরও হাজব্যান্ড বিয়ের 2-3 দিন পরেই পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছে। কত বড় খতরনাক প্ল্যান। আমি তো জাস্ট তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু আলাদা করে কোনো প্রিপারেশান করে ভিডিও রেডি রাখি না। আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলছি, বলতে বলতে আমার ব্রেনে কিন্তু একটার পর একটা কথা চলে আসছে, একটার পর একটা কথা। কারণ অ্যাপসের মাধ্যমে চ্যাট মানে চ্যাটিং ইয়ে করা যায়, ডাউনলোড করা যায়, এটা একটা রিয়েল ঘটনা। তেমনি অ্যাপসের মাধ্যমে ভয়েস চেঞ্জ করা যায়, এটাও একটা রিয়েল ঘটনা। আর অ্যাপসের মাধ্যমে ছবিকেও ক্রপ্ট করা যায়, এটাও একটা রিয়েল ঘটনা। তার মানে একটা ছেলেকে শেষ করার জন্য এরা কতগুলো মানুষ উঠে পড়ে লেগেছে। আর মেনলি তো ভাঙা টিন, ভাঙা টিন, তোর তো খেয়ার নেই, তুই তো হাতে নাতে ধরা পড়ে গেলি, হাতে নাতে ধরা পড়ে গেলি, তুই কি করেছিস? ছি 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 ছি, এত বড় খারাপ কাজ। মানে সন্দীপের উন্নতি, সন্দীপের বাড়ি ঘর দোর, সন্দীপের টাকা পয়সা, সন্দীপ চারিদিক যে সাজিয়ে উঠেছে, সন্দীপের মায়ের প্রতি ভালোবাসা, সন্দীপের বাবার প্রতি কর্তব্য, সন্দীপের ছেলের প্রতি এত যত্ন, এগুলো সহ্য করতে পারছিস না। তার জন্যে ছেলেকে নেয়ার জন্যে এখন এই 2 নম্বরই রাস্তা, প্রি প্ল্যান। এটাই কি তোর প্ল্যান ছিল যে যে কোনো প্রকারের সন্দীপকে পরকীয়ায় জড়িয়ে সন্দীপের নাম খারাপ করে বাচ্চাকে তোর কাছে নিয়ে যাবি? আমি তাই বলি, এই কৃষাণুকে নেবো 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 একটা শোরগোল উঠলো, তখনই কেন এই আসানসোলের ঘটনাটা বাইরে এলো? আসানসোলে গেছিল কিন্তু বহু আগে, গত মার্চে বললো না, মার্চের দিকে, মার্চেরও 2-3 তারিখ এরকমই হবে। গত মাসে, এটা এপ্রিল, গত মাসে গেল, তার পরপরই ঘটনাগুলো বেরোলো না কেন? এত দেরি, এতদিন স্টে করলো, এতদিন কথাগুলো গোপন রেখে ঠিক ছেলেকে নেবে, যেখানটায় আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কাগজপত্র, বারবার বলছে wait and watch, wait and watch, wait and watch, মানে অপেক্ষা করো ছেলে আমার কাছে আসছে। তার মানে ও সন্দীপকে পুরো প্রি প্ল্যান করে ফাঁসিয়ে সন্দীপকে জড়ো সড়ো করে দিয়ে সন্দীপকে কেসে জর্জরিত করে এমন কিছু ঘটনা হয়েছে। সেই সমস্ত কালকে সন্দীপের লাইভে তোমরা জানতে পারবে। আমি এখন এই ভিডিওতে কিছু বলবো না। হ্যাঁ, এমন কিছু হয়েছে যেগুলো গুরুতর ব্যাপার। সন্দীপের মানুষগুলোকেও সন্দীপ মানে এই গামলা পয়সার বিনিময়ে অনেক কিছু করার চেষ্টা করেছে, সেই সব খবরও আমাদের কাছে চলে এসেছে। সেই কারণে বরং এর কোনো কাজ নাই, কোনো রকমের কোনো ইয়ে নেয়নি, স্টেপ নেয়নি। ও জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, মানে এটাই বলছিল সন্দীপকে পুরো পাগলা করে দেবে, সন্দীপকে চারিদিক থেকে জর্জরিত করে দেবে, সন্দীপকে ভিউয়ার্সের চোখ থেকে নামিয়ে দেবে, তারপর ও বাচ্চা ও নিয়ে চলে যাবে। যখন সবাই বারবার বলতে শুরু করে দেবে মাও পরকীয়া করেছে, বাপও পরকীয়া করেছে, তাহলে বাচ্চা মায়ের কাছে কেন থাকবে না?
এই প্ল্যানটা করে ও পাটায় গেছে। ও মাই গড, কি সাংঘাতিক অভিসন্ধি, কি সাংঘাতিক। আমি যদি এই মানে এই কল লিস্টটা, মানে এই যে ওর ফ্রেন্ড লিস্টটা যদি না পেতাম, তাহলে আজকে আমার এই হিসাবটা কখনোই মিলতো না। মানে মিলতো, টাইম লাগতো। এই যে জলের মতো পরিষ্কার হয়ে গেলো, জলের মতো পরিষ্কার, পুরো গামলা, মানে ভাঙা টিন, এই টিনের ভাঙা টিনের গামলা, ঘোড়া, ফোকলা আর এই সুকন্যে, এইটা পুরো একটা মানে প্রি প্ল্যান করে সন্দীপের ঘরে পাঠানো হয়েছিল। এবং সন্দীপকে এই অনেক দিন ধরে কাজটা করার চেষ্টা করছে, তার জন্যে সন্দীপকে কাছে ডেকেও সন্দীপকে চেষ্টা করেছিল নোংরা কিছু করানোর ভেতরে ইনভলভ করতে, যেখানটায় ও সক্ষম হয়নি। সন্দীপ কখনোই সেসব বিষয়ে রাজি হয়নি। তারপরে দেখলো না, সন্দীপকে তো এটা ফাঁসানো গেল না, ওরা অপেক্ষা করলো ছেলেকে নেওয়ার। যখন ও প্ল্যান করলো যে আমি চাই না ডিভোর্স, আমি চাই না টাকা পয়সা, আমি চাই না প্রেমিক, আমি শুধু চাই ছেলেকে। যখন দেখলো এবার ছেলেকে চাই, এইবার সন্দীপকে ভিউয়ার্সের চোখে পুরো দমে খারাপ করে দিতে হবে। তাহলে ভিউয়ার্সকে চোখে খারাপ করতে গেলে এবারে যে ট্রাম্প কার্ড, যেটা আমি এতদিন সন্দীপের ঘরে পাঠিয়েছিলাম, সেই কন্যেকে এইবার কাজে লাগাতে হবে। এবার কন্যের সাথে একটা দুটো তো হাই হ্যালো বাই এগুলো হয়েছে, ওই চ্যাট তার সাথে ওই সেম টু সেম লোগো বসিয়ে আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট করে, মানে মেসেঞ্জার খুলে সেখানটায় ওরাই চ্যাট করবে, এ কথা বলবে, এগুলোকে এক জায়গায় করে এডিটিংয়ের মাধ্যমে তোমাদের কাছে প্রেজেন্ট করবে, যাতে পুরো দেখাবে সন্দীপই এর সাথে নোংরামি করেছে বা সন্দীপই এর সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করেছে সন্দীপে, মানে পুরো জলের মতো পরিষ্কার হয়ে গেল। কল রেকর্ডও এরা এডিটিং করে বের করবে, ভয়েসগুলোও এরা এদের মতো করে দিয়ে নেবে, দিয়ে এডিটিং করে তোমাদের কাছে প্রেজেন্ট করবে, এবং চ্যাটগুলোও। চলো পুরো হিসাব মিলে গেছে ভাই, একদম 100-এ 100%। এবার আজকে নিশ্চিন্তে একটু ঘুমাবো। তোমরাও এটা বারবার দেখে একটু চিন্তা করো, ভাবনা করো। আর এরকম গেম ওরা আগেও খেলেছে রিম্পার সাথে, এমনকি রিম্পাকে নোংরা সাইডে ওর অ্যাপসও খুলে দিয়েছিল রিম্পাকে হারানোর জন্যে। রিম্পার ফোন নাম্বার, রিম্পার চ্যাটিং, রিম্পার কল লিস্ট সব করেছে। এগুলো এদের পুরনো খেলা, আজ মিলল হিসাব। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।